নবীজির জন্মের রাতে কি হয়েছে? আসমানে মিলাদ হয়েছে। নবীজির জন্মের রাতে জমিনে মিলাদ হয়েছে। জোরে কান সুবহানাল্লাহ। নবীজির জন্মে আমার আল্লাহ খুশি, নবীজির জন্মে ফেরেশতারা খুশি, নবীজির জন্মে তামাম জগৎ খুশি, নবীজির জন্মে চাঁদ, সূর্য, গ্রহ, তারা, নক্ষত্র, তামাম জগৎ, তামাম আলম খুশি। জোরে কান সুবহানাল্লাহ। তোমার মতো
অবশ্যই নবীর জন্য সকলেই খুশি। আপনারা শুনতে পেরেছেন ছারছিনার বর্তমান পীর সাহেব হুজুর আমার কলিজার টুকরা, তিনি যে বক্তব্যটি দিয়েছেন যে নবীর জন্মে আসমান খুশি, নবীর জন্মে জমিন খুশি, নবীর জন্মে সব কিছু খুশি, অবশ্যই খুশি। আজকে বাংলাদেশে এক শ্রেণীর লোক আছে তিনারা কিন্তু বেজার, নবীর আগমনে তিনারা বেজার হতে চায়। কারণটা কি? নবীজির ঈদ মিলাদুন্নবী মানুষের পালন করলে অনেকের শরীরে চুলকানি উঠে যায়, অথচ আমাদের শেখ, আমাদের রাহবার ছারছিনা বর্তমান পীর সাহেব হুজুর, আমার শিরোতাজ শিরোমুকুট, আলহামদুলিল্লাহ, যাকে আমি মন থেকে মহব্বত করি, কলিজা থেকে ভালোবাসি, তিনার মুখে যে আজকে শব্দগুলি আসছেন, মানে অত্যন্ত প্রত্যেকটি কথা, প্রত্যেকটি কথার অক্ষরগুলি অত্যন্ত দামি ওজনিমান কথা বলেছেন। হ্যাঁ, ঈদে মিলাদুন্নবী, নবীজির জন্ম বৃত্তান্ত, সেটাকে যদি আমরা অস্বীকার করি, সেটাকে যদি আমরা স্বীকার না করি, তাহলে অবশ্যই একটা ওই মানুষটার ইমান, ইমানের সমস্যা হয়ে যাবে। কেন? কারণ সিরত সিরাত আগে না, আগে মিলাদ আগে, মিলাদের পর সিরাত। প্রিয় দর্শক, আমি বলবো যে গত কিছুদিন আগে দেখলাম লাকসামের দিকে ওইদিকে রেলি বের করেছেন। কিসের রেলি? সিরাতুন নবীর রেলি। আর রেলি মানে কি? রেলি মানে কি? রেলি রেলি মানে কি? এটা তো সেটা হচ্ছে জুলুস, ঈদে মিলাদুন্নবী। আমি বলবো যে ভাই, আস্তে আস্তে গত সেদিন দেখলাম আবুল কালাম আজাদ বাশার, তিনিও ঈদে মিলাদুন্নবীর পক্ষে কথা বলেছেন। নজরুল ইসলাম কাসিমি কওমি অঙ্গনে তিনিও ঈদে মিলাদুন্নবীর পক্ষে কথা বলেছেন। অসংখ্য কওমি আলেমগণ এখন ঈদে মিলাদুন্নবীর পক্ষে কথা বলতেছেন। আর কিছু গুড়া আছে না, চেলা চামনটা কিছু আছে না, এক গরমে যারা করে কট্টরপন্থী, তারা আসলে ঈদে মিলাদুন্নবীর বিপক্ষে কথা বলতে চায়। আমি বলবো যারা ঈদে মিলাদুন্নবীর বিপক্ষে কথা বলে তারাই আসলে আব্দুল ওয়াহাব নজদির উত্তরসূরি মনে হচ্ছে। কারণ নবীজির মিলাদকে অস্বীকার করে, নবীজির জন্মকে, নবীজির আগমনকে তারা অস্বীকার করতে যারা চায়, তারা অবশ্যই কোনোদিন ইমানদার হতে পারে না। ইমান আগে ঠিক করুন। ইমান কাকে বলে? মগজে কুরআন, রুহে ইমান, জানে দিন, হাসতে হুব্বে রহমাতুল্লিল আলামিন। আমাদের ইমান এমন একটা বিষয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। ইমানকে আগে প্রাধান্য দিতে হবে। ইমানের মর্যাদা থাকবে সকলের উপরে। নামাজের আগে থাকবে ইমান, রোজার আগে থাকবে ইমান, যাকাতের আগে থাকবে ইমান।
পিতামাতার খেদমতের আগে থাকবে ঈমান, মানে এক কথা সব সব কিছু আগে ঈমানকে ঠিক করতে হবে, ঈমানকে সংশোধন করতে হবে। ইমানের পরে নামাজের স্থান, ইমানের পরে জাকাতের স্থান, ইমানের পরে হজের স্থান, ইমানের পরে নফল ইবাদতের স্থান, মানে আগে হচ্ছে ইমান। তাই জন্যে আর ইমান হচ্ছেন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হচ্ছেন আমাদের ইমান। ছারছিনার বর্তমান পীর সাহেব হুজুর যে চমৎকার কথা বলেছেন, আলহামদুলিল্লাহ আমার শায়েখ শায়েখের জন্য কলিজা থেকে দোয়া করি। সকল ভালো থাকেন, ভিডিও শেয়ার দিই, সাথে থাকুন।